15ই জুন সূর্যদেব রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে আগে থেকে দেবগুরু বৃহস্পতির সাথে বুধ অবস্থান করছে। এবার সূর্য অবস্থান করা মানে তিনটি গ্রহ একসাথে অবস্থান হয়ে গেল, এর তো একটা জ্যোতির প্রভাব থাকবে। এর কি প্রভাব ধনুরাশির উপর পড়তে যাচ্ছে, এই সূর্যদেবের পরিবর্তন কোন দিক থেকে লাভবান হবে ধনুরাশি এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধান আর কোন উপাচার এই সময়কালে করতে হবে, এই সমস্ত কিছুই তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, বহু ভিডিও এই ধনুরাশি সম্পর্কে আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। ধনুরাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে, বহু ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, চন্দ্র রাশির উপরই আলোচনা করা হচ্ছে। তো যাই হোক, সূর্যদেবের পরিবর্তন 15 তারিখে হচ্ছে, এক মাসের পরিবর্তন, জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত এই জুলাইটি পরিবর্তনটি হবে। আর এই পরিবর্তনটি তিনটি নক্ষত্রের উপরেই কিন্তু সূর্য তার গোচরটা সম্পূর্ণ করবে। মৃগশিরা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, আদ্রা নক্ষত্র যেটা হচ্ছে রাহুর নক্ষত্র, এবং পুনর্বসু নক্ষত্র, এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো ধনু রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি? সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, সপ্তম ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই রাশিতে অবস্থান করবে, মানে গোচরটা সম্পূর্ণ করবে। তাহলে ভাগ্যের ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, তাহলে ত্রিকোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, তো কেন্দ্র ত্রিকোণ রাজ্য তো তৈরি হয়ে গেল। তারপর আবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘরে এবং দৃষ্টি দিচ্ছে নিজের রাশির উপরে, এটাও একটা রাজ্য তৈরি হচ্ছে। এবং বুধ অবস্থান করছে, বুধ দেবগুরু বৃহস্পতির সাথে মিথুন রাশিতে নিজের রাশিতে অবস্থান করছে এবং ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তাহলে এই অবস্থানটাও যথেষ্ট ভালো। এবার সূর্য চলে আসলো, সূর্যের সাথে দেবগুরু বৃহস্পতির জুতি, এটা সর্বশ্রেষ্ঠ জুতি। আর বুধের সাথে হচ্ছে সূর্যের জুতি, বুধাদিত্য যোগ, বুধাদিত্য রাজ্য যোগ তো না, রাজযোগ হয়ে গেল। তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। আবার অপরদিকে শুক্র রাশি পরিবর্তন করেছে, অবস্থান করছে পঞ্চম ঘর মেষ রাশিতে এবং তার মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে তুলা রাশি, এই তুলা রাশি যেটা লাভের ঘর, এই লাভের ঘরে সপ্তম দৃষ্টি থাকছে। তাহলে শুক্রও কিন্তু নিজের রাশিকে দেখছে। আবার শুক্র এই মাসের শেষের দিকে রাশি পরিবর্তন করবে, তখন আবার নিজের রাশিতে অবস্থান করবে, ষষ্ঠ ঘরে ষষ্ঠ অধিপতির অবস্থান হবে শুক্রদেবের। এই অবস্থানও ভালো হবে, কারণ রাশির অধিপতি যখন নিজের রাশিকে দেখে কিংবা নিজের রাশিতে অবস্থান করে, সেই ঘরের তো ফলে বৃদ্ধি করে।
আর অপরদিকে যে রাহু অবস্থান করছে একদম যোগাযোগের ঘরে, তৃতীয় নাম্বার ঘরে। তো যোগাযোগের ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টিও পড়ছে রাহুর উপর। তো যাই হোক, সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, আবার মঙ্গল অবস্থান করছে সূর্যেরই রাশি সিংহ রাশিতে, ভাগ্যের ঘরে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, তো ত্রিকোণের অধিপতি আর এক ত্রিকোণে অবস্থান করছে। এই অবস্থানটাও ভালো, কিন্তু সঙ্গে আবার কেতু রয়েছে। তো কেতু এই ভাগ্যের ঘরে অবস্থান আর মঙ্গল কেতুর জুতি। তো ধর্মের ঘরে যখন কেতু, নবম ঘরে যখন কেতু অবস্থান করে তখন কিন্তু একটা বিশেষ গুণ থাকে কেতুর, সেটা হচ্ছে কি যে যখনই নবম ঘরে কেতু অবস্থান করবে কারো জন্মকুষ্ঠিতে, তো এটা একেবারে 100% প্রায় একদম 100% যে সে যতই গর্তে পড়ে যাক উঠে সে দাঁড়াবেই। কেতু এখানটাতে এই ধর্মের ঘর, এটা হচ্ছে গুরুর ঘর, নিজের ঘর মনে করে এই ধর্মের ঘর যেটা হচ্ছে নবম ঘরকে। তো যতই গভীরে পড়ে যাক, গভীর খাদে পড়ুক আর পাহাড় থেকে ফেলে দিক, ও উঠে দাঁড়াবেই, দাঁড়াবেই উঠে। তো নবম ঘরে কেতুর কিন্তু এরকমই প্রভাব থাকে। তো কেতুর সাথে মঙ্গলের জুতি হয়েছে, ত্রিকোণের অধিপতি, সব জায়গায় ভালো, কিন্তু মাথা গরম হয়ে যাবে, অধৈর্য চলে আসবে, এগুলো তো খারাপ গুণ। তারপর ব্যাটারি আর আগুন, এই দুটা দিক খুবই খারাপ দিক এই কেতু আর এই মঙ্গলের জুতিতে। তো যাই হোক, বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে। তো সূর্য এখন অবস্থান করছে সপ্তম ঘরে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। তো মৃগশিরা নক্ষত্রে সূর্য অবস্থান করছে, অপরদিকে বুধ আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই সময় আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে, রাহুর উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। তো মৃগশিরা নক্ষত্রের সিম্বলটা কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে হরিণের মাথা, তারপর দুটি সিংহ, অর্থাৎ একটি হরিণকে বোঝানো হয়েছে। তো হরিণের চরিত্র, হরিণ বনের যেরকম শোভা, তো সেরকম সূর্যের এই নক্ষত্র অবস্থানের দরুন এই সপ্তম ঘরটা কি ব্যবসায়িক ঘর, পার্টনারশিপের ঘর, এগেনস্টের ঘর, তারপর সামাজিক মানে ঘর হিসাবেও দেখা হয় এই সপ্তম ঘরটাকে, দাম্পত্য জীবনেরও ঘর। তো যাই হোক, এই ঘরে সূর্যের এই নক্ষত্রে অবস্থান কর্মক্ষেত্রে যারা রোজগারের আইন কামের সাথে জড়িত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট মানে সফলতা পাবে। এক কথায় বলতে গেলে প্রতিভা জিনিসটা উঠে আসবে, নাম ডাক প্রচণ্ড ছড়িয়ে পড়বে এই সময়কালে। এবং হরিণ থেকে দুরন্ত গতি জিনিসটাকে দেখায়, তাহলে যাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম চলছিল না, এই জায়গাটাতে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি তো নিজের রাশি গিয়ে দেখছে, বা যে গতিটা ছিল সেই গতিটা আরও বৃদ্ধি পেয়ে যাবে সূর্যের এই অবস্থানে, যে আরও ভালো চলবে এবং আইন কামের একাধিক রাস্তা তৈরি হবে এবং সমাজে একটা সামাজিক যে মানে স্ট্যাটাস সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সময়। সমাজে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, এই সমস্ত জিনিস হবে।
এবং প্রতিভাজনিত কোনো কাজ, সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে। কারণ লাভের ঘরের অধিপতি লাভের ঘরকেই কিন্তু দেখছে এবং 28শে জুন পর্যন্ত লাভের ঘরের অধিপতি লাভের ঘরকে দেখবে, সেটা হচ্ছে শুক্র। তো প্রতিভাজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে। শনি চতুর্থ ঘরে অবস্থান করছে মীন রাশিতে, কিন্তু ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে এবং বৈবাহিক জীবনও যথেষ্ট ভালো হবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে। কিছু না কিছু ভালো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে নিজের ফ্যামিলিতে, পরিবারে, ভালোবাসার জায়গাটাও ভালো হবে। তারপরে যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক, জুয়েলারি, টেক্সটাইল, হীরা ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, এগুলো ব্যবসা ভালো হবে। গার্মেন্টের কাজ ইত্যাদি। এছাড়া লাক্সারি কোনো গাড়ির ব্যবসা, গাড়ির সেল পারচেস, এই সমস্ত কাজ ভালো হবে। যে কোনো কলা বিভাগ, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। যে কোনো কলা বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, এই যথেষ্ট ভালো হবে এই মৃগশিরা নক্ষত্রের। তবে মৃগশিরা নক্ষত্রে আবার খোঁজ জিনিসটা উঠে আসে, কারণ হরিণের নাভিতে যে কস্তুরি থাকে, হরিণও তো সেই গন্ধের চোটে খুঁজে বেড়ায় যে কোথা থেকে গন্ধ আসছে। তো খোঁজ কাজের, খোঁজের সাথে যারা যুক্ত রয়েছেন, কারণ গুরুর সাথে তো সূর্য অবস্থান করছে, খোঁজ জিনিসটা উঠে আসবে। কারণ রাশির অধিপতি রাশির উপর দৃষ্টি দিচ্ছে, সেরকম চতুর্থ ঘর, এই চতুর্থ ঘর থেকে আবার কলেজের শিক্ষা টিক্ষা, উচ্চশিক্ষাও জিনিসটা উঠে আসে। তো উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যা বা গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট ভালো হবে। আবার ভাগ্যের ঘরের অধিপতি সূর্য এই নক্ষত্র অবস্থান করছে, ভাগ্যের ঘর যেটা নবম ঘর, এখান থেকে উচ্চশিক্ষার জিনিসটা উঠে আসে। এবং এই ঘরে কেতু আর মঙ্গল অবস্থান করছে, মঙ্গল থেকে তো রক্তের জিনিসটা বোঝায়। আর পঞ্চম ঘর হচ্ছে শিক্ষার ঘর, পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল এই ভাগ্যের ঘরে উচ্চশিক্ষার ঘরে অবস্থান করছে। তো যারা ডাক্তারি লাইনে রয়েছেন, যারা রক্তের উপর রিসার্চ করছেন বা গবেষণা করছেন, এই কাজগুলো সার্জেন্ট, যারা ডাক্তার সার্জেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে সব দিক থেকে ভালো থাকে মৃগশিরা নক্ষত্র। এর সব থেকে মাইনাস দিক হচ্ছে যে বিশ্বাসের জায়গা, মানে বিশ্বাস করা মানে ঠকে যাওয়া, এরকম ঠকবেই বিশ্বাস, মানে জীবনে একবার না একবার ঠকবেই, বড় আঘাত পায় এরা, বিশ্বাসঘাতকতার শিকার হয়, সেটা নিজের লোকের দ্বারা হয় কিংবা বাইরের লোকের দ্বারা হয় এই মৃগশিরা নক্ষত্রে। তো যার জন্য এই সময়কালে কারোর উপর গভীর বিশ্বাস করা যাবে না, কাউকে বেশি বিশ্বাস করা যাবে না, কারোর অথরাইজ নেওয়া যাবে না, কারোর দায়িত্ব জিনিস থেকে দূরে থাকতে হবে, না তো কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এই মৃগশিরা নক্ষত্রে 22শে জুন পর্যন্ত থাকছে। তারপরে 23শে জুন থেকে একদম 5ই জুলাই চলে আসবে আদ্রা নক্ষত্রে। এই আদ্রা নক্ষত্রে যখন শনি বলছি সূর্য অবস্থান করবে, তখন আবার কিছু গ্রহ কিন্তু রাশি পরিবর্তনও করে নেবে। যেমন শুক্রদেব রাশি পরিবর্তন করছে 28 তারিখ চলে আসবে ষষ্ঠ ঘরে, নিজের রাশিতে অবস্থান করবে ষষ্ঠ ঘরে। বুধ রাশি পরিবর্তন করে নেবে, বুধ চলে আসবে অষ্টম ঘরে, অষ্টম ঘরে কর্কট রাশিতে অবস্থান করবে। ওদিকে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। মঙ্গল তো অবস্থান করছিল মঘা নক্ষত্রে, তখন আবার অবস্থান করবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্রে অবস্থান করবে। তো শুক্রের নক্ষত্রে অবস্থান করবে। তো এই সময়কালে আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি থাকছে, আর আদ্রা নক্ষত্রে থাকছে হচ্ছে সূর্যদেব এই সপ্তম ঘরে। তো আদ্রা নক্ষত্রের মেন এলিমেন্ট হচ্ছে জল, চোখের জল, একটা খোঁজ প্রকৃতির জিনিস চলে আসে। এবং এই কারণে বললাম খোঁজ প্রকৃতি, যে আদ্রা নক্ষত্রে যে জলের সিম্বল, যে জল দেখাচ্ছে চোখের জল, কিন্তু চোখের জলে যে ড্রপটা সেটাকে হীরার সাথে তুলনা করেছে। তো হীরা কোথায় থাকে? কয়লার খনিতে। তো কয়লার খনিতে কাজ করতে গেলে তো প্রথমে পরিশ্রম, যার জন্য কষ্ট, চোখের জলের সংকেত দেখাচ্ছে, এবং তারপরে লুকিয়ে রয়েছে বিশাল সফলতা। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্যের ঘর, এই ঘরে অবস্থান, অর্থাৎ বিশাল সফলতা জিনিসটা বোঝাচ্ছে। তবে কষ্ট বা যেটা পরিশ্রম, স্ট্রাগেল, এই জিনিসটাও উঠে আসছে। নিরন্তর পরিশ্রম, স্ট্রাগেল করতে হবে, তারপর তো কর্মে একটা ভালো জায়গায় যাবে, বিশাল বড় একটা সফলতা। যারা কোনো দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন, কারণ শনি তো চতুর্থ ঘরে অবস্থান করছে, তো যারা দীর্ঘকালীন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কাজগুলোতে সফলতা পাচ্ছিলেন না, সেই কাজগুলোতে বিশেষ সফলতা পাওয়া যাবে। যে যারা জায়গা জমির সাথে যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেল পারচেসের কাজ বা কোনো বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট বা কোনো টেন্ডারের অপেক্ষায় ছিলেন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে সফলতা পাচ্ছে। এবং তার সাথে শিক্ষার দিকটাও এই সময়কালে একই জিনিস বোঝাচ্ছে, যেটা মৃগশিরাতেও বললাম, এটা আবার আদ্রাতেও সেই জিনিসটা আসে। যারা প্রযুক্তি বিজ্ঞান, সফটওয়্যার, তারপরে কম্পিউটার সায়েন্স, তারপরে গবেষণা করছেন মহাকাশের উপর, এই সমস্ত কাজ, বা ইলেকট্রনিক্সের কাজ, ইলেকট্রিকের উপর কোনো কেউ কাজ করছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন সেই কাজগুলো কিন্তু এই ধনুরাশির যথেষ্ট ভালো উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে, সাকসেস পাবে এক কথায়। বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন কর্মের জন্য, তাদের কর্মলাভ হবে। বা যাদের সরকারির দিক থেকে বা বেসরকারির দিক থেকে কোনো কল লেটার, প্রমোশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই সমস্ত বা ট্রান্সফারের কোনো কাগজপত্র মানে আসছিল না, সেই সমস্ত হাতে পাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই আদ্রা নক্ষত্র থেকে পরিবর্তন জিনিসটাও বোঝাচ্ছে, তবে যে পরিবর্তনটা হবে সেটা কিন্তু পক্ষেই থাকবে। বা কোনো ডকুমেন্টেন্সির কাজ যেটা হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু এই সময়কালে হবে। তবে আদ্রা নক্ষত্রে একটাই মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে যে দাম্পত্য জীবনটা এদের অতটা ভালো হয় না। তো দাম্পত্য জীবন এই দেবগুরু বৃহস্পতি আর এই সূর্যের এই অবস্থান আদ্রা নক্ষত্রে, তো দাম্পত্য জীবনে কিছু খুঁটিনাটি এগুলো কিন্তু লাগবে, এগুলো কিন্তু লাগবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই নক্ষত্রে, তো অশান্তি হলেও তার কিন্তু সমাধান অবশ্যই হবে।
এরপরে চলে আসবে সূর্যদেব অবস্থান করবে একদম জুলাই মাসের 6 তারিখ থেকে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি। অদিতি হচ্ছে কি সূর্যের মাতা। তাহলে সূর্য এই নক্ষত্র অবস্থান করছে, আর সূর্য বংশ আমাদের সবার প্রাণপ্রিয় শ্রীরামচন্দ্র ভগবান পুরুষোত্তম এই নক্ষত্রেই কিন্তু আবির্ভাব হয়েছিল, যার জন্য ধনুষ্বান এই সিম্বল। তো এই নক্ষত্রে সূর্য অবস্থান করবে, যেটা সূর্য বংশ, সূর্য বংশই তো শ্রীরামচন্দ্রের, তো সেই বংশ। তো এই নক্ষত্র অবস্থান আর লক্ষ্যভেদ জিনিসটাকে বুঝাচ্ছে, তাও কি সপ্তম ঘরে রাশির উপর দৃষ্টি থাকছে। তো একাগ্রতা নিয়ে কাজ করলে এই সময়কালে যথেষ্ট সাকসেস পাবে এই ধনুরাশি, সেটা যে কোনো ক্ষেত্রেই, তবে একাগ্রতা লাগবে। আর আরও একটা কথা বলছি, যারা অধর্মের পথে চলছেন এই সময় কিন্তু সেটা না, কারণ গুরুর সাথে সূর্যের জুতি রয়েছে, এখানটাতে ধর্মপথেই থাকতে হবে। অধর্মের পথে যারা কাজকর্ম করছেন, বেআইনি পথে যারা কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেটা করলে কিন্তু এর সময় বিপরীত ফল পাবে। কারণ সূর্য হচ্ছে কি ধর্মের রক্ষক, দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্মের কারক, ধর্মের জ্ঞান শিক্ষা, যেটা জ্ঞানের আলো, সেটা তো রাজাই নেবে এবং রাজাই তো রক্ষা করবে। যার জন্যই তো নবম ঘরে সূর্য হচ্ছে কারক, নবম ঘর হচ্ছে ধর্মের, আর রাজা সবসময় হচ্ছে কি যে ধর্মের রক্ষা করে, যার জন্য এই নবম ঘরে সূর্য কারক হয়। তো পুনর্বসু নক্ষত্রও যথেষ্ট ভালো ফল পাবে। পুনর্বসু নক্ষত্রে যারা সরকারি কাজ বা বেসরকারি কাজের চেষ্টা করছেন বা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসায় মাথা স্থির করে একদম ঠিক মতন করে কাজকর্ম করলে যথেষ্ট সফলতা এই সময়ও পাবে এই পুনর্বসু নক্ষত্রে। খুবই ভালো নক্ষত্র এই পুনর্বসু নক্ষত্র। তো যাই হোক, এই সময়কালে বিশেষ সাবধানতার প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে মৃগশিরাতে যখন থাকবে তখন বিশ্বাস করা যাবে না, বিশ্বাসটা মাইনাস পয়েন্ট এই মৃগশিরা নক্ষত্রের। আদ্রা নক্ষত্রে যখন থাকবে তখন শ্বশুরবাড়ির দিক থেকে কিছুটা হলো সমস্যা হতে পারে, সাংসারিক জীবন দাম্পত্য জীবনে একটু অসুবিধা হতে পারে, কারণ আদ্রা নক্ষত্রে বৈবাহিক জীবনটা অতটা ভালো থাকে না। আর পুনর্বসু নক্ষত্রে সবসময় একাগ্রতা, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, এটাই সবথেকে মেন ব্যাপার পুনর্বসু নক্ষত্রে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে কি এই ধনুরাশির ক্ষেত্রে একদম নবম ঘরের অধিপতি। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন, মাতার আশীর্বাদ নেবেন যে কোনো কাজ করতে গেলে। তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু সূর্যের সাথে অবস্থান করছে। অর্থাৎ পিতা পুত্রের কিন্তু একটা সম্পর্কের এখানটাতে বিশাল একটা জিনিস বোঝায়, কারণ পিতাই হচ্ছে সবথেকে বড় গুরু সন্তানের কাছে, এটাও কিন্তু বুঝতে হবে। অর্থাৎ কোনো প্রকারে পিতাকে কিন্তু পিতার সঙ্গ ছাড়া যাবে না। এই যাদের জন্মকুষ্ঠিতে গুরু আর সূর্যের জুতি থাকে তাদের কিন্তু মেন জিনিসই হচ্ছে পিতাকে কোনো সময় অসম্মান করা যাবে না, বা পিতার কাছ থেকে সম্পর্ক নষ্ট করা যাবে না, বা পিতার সাথে ডিস্টেন্স বা দূরত্ব তৈরি করা যাবে না। তাহলে কিন্তু নিজের ভাগ্যকে নিজের হাতে ধরে নষ্ট করে দেওয়া সমান। তো এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই ধনুরাশি সম্পর্কে। যোগটা যথেষ্ট ভালো যোগ, তিনটি গ্রহের অবস্থান, রাশির উপর দৃষ্টি এবং বুধ পরবর্তীতে সরে যাবে, দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি, রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতির জুতি যথেষ্ট ভালো জুতি, খুবই ভালো জুতি। এটা ধনুরাশির একটা চরম উন্নতির সময়। এটা আমি কেন, প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলবে। তো আমি তো আলোচনা করলাম, হয়তো অনেক ধনুরাশির দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, ভালো জ্যোতিষী আপনাদের আশেপাশে অবশ্যই রয়েছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই আমি প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।